ঢপের চপ আপনি দিচ্ছেন, স্বাস্থ্য সাথীর কার্ড, ওটা কি মাথায় দিয়ে ঘুমোবো? কি কমে লাগবে? আর তারপরেও নরেন্দ্র মোদীর দেওয়ার যে আয়ুষ্মান যোজনার প্রতি পরিবারকে বছরে 5 লাখ টাকার অনুদানের যে ব্যবস্থা, আপনি সেটা লোককে নিতে দেননি, লোককে বঞ্চিত করেছেন কিনা। আমাদের স্বাস্থ্যসাথী কার্ড ঠিক আছে, তো এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে সরকারি হসপিটাল বলে যে এটা নেবেন না দাদা, পয়সা পাওয়া যায় না। প্রাইভেট হসপিটালকে বাধ্য করেছেন, আপনারা নিয়েছেন, কোটি কোটি টাকা বাকি আছে, পেমেন্ট পায়নি, তারা এখন নিতে চায় না। তা মানুষ কোথায় যাবে? তাহলে বিনা চিকিৎসায় মরতে হবে। তারপরে যদি এরকম ভেজাল সেলাইন আর ওষুধ থাকে, আজকেও খবর এসেছে সেলাইনের মধ্যে ছত্রাক পাওয়া যাচ্ছে, হয়তো এক্সপায়ারি ডেট রেখে দেওয়া হয়েছে বা এরকম ড্রেনে জল মিশিয়ে করে দেওয়া হয়েছে। তো শরীরে গেলে তো মানুষ যদি বা বেঁচে যেত, বাঁচার কোনো চান্স থাকবে না। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি।